তবে ওই যে আমার ইমরান ভাই যে কথাটা বললো, ফাইনালি একদম তেহেরির মতো লাগছে, সত্যি মনে হচ্ছে বিরিয়ানি এটা একদম তেহেরির স্বাদ লাগছে। আর একটা জিনিস দেখেন যে 40 টাকায় কতগুলো বিরিয়ানি দিচ্ছে 40 টাকায়, এটা আসলে মানে ভাববার বিষয় না যে আসলে 40 টাকায় বিরিয়ানি, এটা সত্যি অসম্ভব একটা কথা যে এই বাজারে এখন যে অবস্থা, আর মাংসের হচ্ছে 800 টাকার উপরে দাম। যারা এখনো সোনারগাঁয়ের এই কাউন্টারে 40 টাকা বিরিয়ানি খান নাই তারা চলে আসতে পারেন। আগে 30 টাকা ছিল, কিন্তু মানে দেশের পরিস্থিতি অনুযায়ী 10 টাকা তারা বাড়াইছে। চলে আসতে পারেন, খেতে পারেন নাজির ভাইয়ের 40 টাকার বিরিয়ানি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। তো বন্ধুরা, অনেক তো ঘোরাঘুরি হলো, আজকে আমরা নাজির ভাইয়ের 30 টাকার বিরিয়ানি খাবো। শুনতে অবাক লাগলেও বাস্তবতা সত্যি। narayanganj জেলার সোনারগাঁ থানার মেঘনা কাউন্টারে পাওয়া যাচ্ছে নাজির ভাইয়ের 30 টাকার বিরিয়ানি। এটা কিন্তু মুরগির বিরিয়ানি না, এটা গরুর বিরিয়ানি। স্বাদ কেমন, ভালো কিনা মন্দ, সব কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমি আছি শাওন, আর আপনারা দেখছেন saonVlog। চলুন ভিডিওটা শুরু করা যাক।
ফাইনালি গাইজ আমরা এখন ওভারব্রিজে আছি। তো ওভারব্রিজ থেকে একটু সামনের দিকে নামলেই এখানে কাউন্টারের যে ছোট একটা বাজার বসে, সেই বাজারেতেই কিন্তু পাওয়া যাচ্ছে 30 টাকায় গরুর বিরিয়ানি। বাট আজকে আসছি, আজকে 30 টাকার বিরিয়ানিটা কেমন দিচ্ছে, টেস্ট কেমন, সবকিছু আপনাদেরকে জানাবো।
ছোট্ট একটি দোকান, কিন্তু মানুষের ভিড় লেগেই থাকে। এখানে দূর দূরান্ত থেকেও অনেকে আসে বিরিয়ানি খেতে। আমরা সন্ধ্যার দিকে এসেও অনেকটা ভিড় লক্ষ্য করতে পারলাম। এই ছোট্ট দোকানটাই কিছুদিন আগে নেট দুনিয়ার ভাইরাল দোকান হিসেবে পরিচিতি লাভ করে। আজকে আমরা সেই ভাইরাল দোকানে এসেছি 30 টাকার বিরিয়ানি খেতে। বাসে করে যদি কুমিল্লার পথে রওনা দেন তাহলে এই মেঘনা কাউন্টারে যাত্রা বিরতি করতে পারেন আর খেতে পারেন নাজির ভাইয়ের 30 টাকার স্পেশাল বিরিয়ানি।
তো ফাইনালি গাইজ আমরা এখন ওই দোকানের কাছে আসছি যেখানে কাউন্টারে হচ্ছে 30 টাকা বিরিয়ানি বিক্রি করে। তো আসলে বিরিয়ানিটা কেমন স্বাদ সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দিব। আগে 30 টাকা ছিল, এখন হচ্ছে 40 টাকা করে ওনারা করছে। যে দোকানের কর্মকর্তা তিনি নাই, তিনি নাকি অসুস্থ, নাজির হোসেন, উনি নাই আজকে, আজকে উনি অসুস্থ আছেন। তো আমরা আসলে বিরিয়ানিটা খাবো, বিরিয়ানির টেস্ট কেমন এটা আপনাদেরকে জানাবো। 40 টাকাতে যে গরুর মাংসের যে বিরিয়ানি দিচ্ছে এটা আসলে কেমন বা কিভাবে সম্ভব সেটা ওনাদের কাছ থেকে আমরা তথ্য নিবো বা জানবো, আপনাদেরকেও জানাবো। আচ্ছা ইমরান ভাই, আপনি যে খাচ্ছেন আসলে টেস্টটা কেমন লাগছে আপনার কাছে?
ভাই টেস্ট ভাই মানে নর্মাল যে রেস্টুরেন্টে বিরিয়ানিগুলো থাকে ওই কাইন্ড অফ তেহেরি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো মাংস ক পিস পাইছেন আপনি?
মাংস 3 পিস।
3 পিস মাংস পাইছেন। তো 40 টাকার ভিতরে যে আপনি বিরিয়ানি আশা করছেন, এটা কি কেমন লাগছে আপনার কাছে?
যথেষ্ট ভালো লাগতেছে ভাই।
এটা মানে 40 টাকার ভিতরে বিরিয়ানি পাচ্ছেন, তাও আবার গরুর মাংসের বিরিয়ানি, সত্যি অসম্ভব না একটা বিষয়?
এটা মানে অসম্ভব। এই সময়ে এই বাজারে খুবই অসম্ভব।
আচ্ছা, কি কি পাচ্ছেন সাথে, কি কি দিচ্ছে?
সাথে হচ্ছে দিচ্ছে আপনার লেবু, একটু সালাদ, টমেটো।
হুম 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 একটু সালাদ, লেবু, টমেটো দিচ্ছে না? তো দেখেন প্লেট ওনারা মূলত কি কি দিচ্ছে। হচ্ছে বিরিয়ানির প্রথমে বিরিয়ানি দিচ্ছে, তারপর ওনারা হচ্ছে মাংস এখানে দিবে। তো এই প্লেটের দাম হচ্ছে 40 টাকা না ভাই? 40 টাকা প্লেটের। এটা হচ্ছে মেঘনা নিউ টাউনে সোনারগাঁও narayanganj. আপনারা যারা আসবেন তারা কিন্তু আসতে পারেন। আর মেঘনা নিউ টাউনে আসলে বললেই হবে যে 40 টাকার বিরিয়ানি কোথায় পাওয়া যায়। তো 40 টাকা বিরিয়ানি দেখতে পাচ্ছেন, এটা বললেই হবে, অনেকেই দেখাই দিবে যে এই মেঘনা নিউ টাউনে পাওয়া যায়। তবে ওই যে আমার ইমরান ভাই যে কথাটা বললো, ফাইনালি একদম তেহেরির মতো লাগছে, সত্যি মনে হচ্ছে বিরিয়ানি এটা একদম তেহেরির স্বাদ লাগছে। আর একটা জিনিস দেখেন যে 40 টাকায় কতগুলো বিরিয়ানি দিচ্ছে 40 টাকায়, এটা আসলে মানে ভাববার বিষয় না যে আসলে 40 টাকায় বিরিয়ানি, এটা সত্যি অসম্ভব একটা কথা যে এই বাজারে এখন যে অবস্থা, আর মাংসর হচ্ছে 800 টাকার উপরে দাম। তারা এখনো সোনারগাঁয়ের এই কাউন্টারে 40 টাকা বিরিয়ানি খান নাই, তারা চলে আসতে পারেন। আগে 30 টাকা ছিল, কিন্তু মানে দেশের পরিস্থিতি অনুযায়ী 10 টাকা তারা বাড়াইছে। চলে আসতে পারেন, খেতে পারেন নাজির ভাইয়ের 40 টাকার বিরিয়ানি।
এখানে বরাবরই খেতে আসা মানুষগুলোর সঙ্গে আমরা কথা বলেছি, তাদের ফিডব্যাক যথেষ্ট পরিমাণে ভালো পেয়েছি। আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন নাজির ভাইয়ের ৩০ টাকার বিরিয়ানি খেতে, আশা করি মন্দ হবে না। ঢাকা গুলিস্তান থেকে দোয়েল কাউন্টার থেকে দোয়েল বাসে করে সরাসরি চলে আসতে পারেন মেঘনার এই কাউন্টার ঘাটে। এখানে পেয়ে যাবেন ৩০ টাকার বিরিয়ানি।
তো এখানে কিন্তু শরবতও পাওয়া যায়। তো আমরা মূলত এখন হচ্ছে শরবত খাবো। এই যে দেখতে পাচ্ছেন শরবত, এটা হচ্ছে 20 টাকা করে গ্লাস। এটা কিন্তু বিরিয়ানির সাথেই পাওয়া যায়। এই পাশে কিন্তু ওনাদের হচ্ছে শরবত করা আছে। এটা ইসবগুলের ভুসি দিয়ে মূলত করা। এটা আপেল দেওয়া আছে, তাছাড়া খেজুর আছে, এছাড়া আবার হচ্ছে মেবি চিনি দেওয়া আছে না, চিনি দেওয়া আছে। আপনারা কি চিনি ইউজ করেন? অরিজিনাল চিনি ইউজ করেন? অরিজিনাল চিনি ইউজ করে ওনারা।
কেমন লাগছে শরবত? কেমন লাগছে?
এটা হচ্ছে ভাই প্রচুর ঠান্ডা, প্লাস হচ্ছে আপনার এসবগুলো ভুটি দিছে, তুফমা দিছে, তারপরে হচ্ছে আপেল আর খেজুর।
কেমন স্বাদ, কেমন পাচ্ছেন?
যথেষ্ট ভালো।
20 টাকায় কি ভালো স্বাদ?
বেশ ভালো, যথেষ্ট ভালো।
সোনারগাঁয়ের ছোট্ট এই বিরিয়ানি হাউস থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ব্লগে দেখা হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যেন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।